খুলনার সাথে বরিশাল জিততে বিপিএল এর পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠতে গেছে রংপুরকে নিচে হেলাইয়া। জ্বালা হায় রে জ্বালা, রংপুরবাসীর মনে অন্তর জ্বালা। বরিশাল জিতেই গেল, খুলনার সাথে জিতে পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠেই গেল। হায় রে জ্বালা, রংপুরিয়া গো মনে জ্বালা। এই অভিনন্দন বরিশাল, অভিনন্দন দাদা। রংপুর আগে লেভেলে আসো বেটা, এই বরিশাল লেগো জার্সির লেভেলে আসো। পয়েন্ট টেবিলের এক নম্বরে উঠে গেছে বরিশাল, আগে তো লেভেলে আসতে হইবে। তোমরা যেখানে গণহারে ঠক দিয়ে আসো, সেইখানে বরিশালেরা জিততে পয়েন্ট টেবিলের এক নম্বর উঠে গেছে। হ্যাঁ বরিশাল, বরিশাল কান্দে রংপুর গো মন কান্দে রে, কান্দে রংপুর গো মন কান্দে রে। হাকি বাবা রংপুর, এখন তোমরা হালকা মুইতে হইয়ে যাও। তোমরা এতক্ষণ আশায় ছিলে বরিশাল ঠকবে আর তোমরা পোস্ট করবা, ক্যাপশন রেডি করছো, ও কাজ হইবে না দাদা। এটা বরিশালের লেভেল, এটা বরিশালের লঞ্চ, এটা বিনোদন ভাইয়ের লঞ্চ, এটা শেরে বাংলার দেশের লোক, দক্ষিণবঙ্গের দল। তোমরা এই দলের লাগে যেতে হইলে আগে তো বরিশালের লেভেলে আসতে হইবে তোমাদের। তোমরা রাজশাহীর কাছে একাধারে গণহারে খাই মানে প্রথম শটে পয়েন্ট টেবিলের একে যেই উঠছো, উঠতে তোমাকে অহংকার মাটিতে পাও পড়ে না, যার যার অবস্থান থেকে পালাও। আর এখন আইয়ে রাজশাহীর দ্বারে মারা খাইতে আর বরিশাল একে একে জিতিয়া পয়েন্ট টেবিলের এক নাম্বার উঠতে গেছে বেটা। এটা বিপিএল এর এখন বর্তমানে সেরা দল বরিশাল, বিপিএল এর পয়েন্ট টেবিলের সেরা দল এখন বরিশাল। এক নাম্বার পয়েন্ট টেবিল চেক করে দেন, বরিশাল এখন এক নম্বরে। তো এই বরিশালের লেভেলে তো আগে তোমাদের আসতে হইবে। বরিশালের লেভেলে আইয়া এরপর বরিশালকে নিয়ে কথা বলবা। লঞ্চ ডুববে যায় তো লঞ্চ কাটতেই যায়। এবার লঞ্চের দায়িত্ব তো আগে এগারো জন হাতে উঠাইতেছে মিজানুর রহমান আঙ্কেল। হ্যাঁ তামিম ইকবালের দায়িত্ব আছে, তামিম ইকবাল আছে। হ্যাঁ তোমাকেও চিন্তা কি, তোমাকেও দুঃখ কি, তোমাকেও কষ্ট কি? আমাকে লঞ্চ নিয়ে তোমাকে চিন্তা করার দরকার নাই। এখন তামিম কই স্লোগান দেবু, না মালান কই স্লোগান দেবু, না মাহমুদুল্লাহ কই দিমু, না বলার গুলাই দিমু, অত কিছুর দরকার নাই। এক নাম এসে নে বরিশাল, বরিশাল। এখন এই যে রংপুরিয়ারা কান্দে, আমি শুরুতে কইছি রংপুরিয়ারা আজকে কানছে যে বরিশাল একটু ঠকলে, এতদিন মুখে যে অপমান করছে পাল্টা জবাব দিমু, কিন্তু হ্যাঁ তো পারে না। কারণ বরিশালের লঞ্চের ঢেউতে সুন্দরবন খুলনা পানিতে তলাইয়া বন্ধ, সুন্দরবনের বাঘ টাক ব্যাবাক পড়ছে বঙ্গোপসাগরে, বান্দর কাটা খালি বাইসি আছে। এটা আমি আগের ম্যাচেও কইছি, এখনও কই। একাধারে রাজশাহীরে দুই ম্যাচ হারাইছি, খুলনাকে হারাইছি, আর তাদের কাছে তোমরা ধরা খাইয়া পয়েন্ট টেবিলের তলে পড়ে গেছো। অতএব এটা এখন বিপিএল এর এক নাম্বার দল, পয়েন্ট টেবিলের এক নাম্বার দল বরিশাল। পিছে বেটা আড়াইশ লাগাইছি, তামিম ইকবাল লাগাইছি, এটার একটা দগ আছে, বুড়াগো একটা দগ আছে, পঞ্চপাণ্ডবের একটা দগ আছে, এই দগ আজকে দেখাইতেছে। অতএব কথা বললে এখন সাবধানে বলবা, এটা বিপিএল এর সেরা দল, শেরে বাংলার দল, বরিশালের দল। কথা কইলে আগে লেভেল লাইয়ে কথা কইতে হইবে। রংপুর আমাকে লেভেলের যে রংপুরের নিয়ে কথা কমু।